এনসিপি নির্বাচন করতে বিলম্ব করছে, দাবি জয়নুল আবেদিন ফারুকীর। এটি Dhaka পোস্টের একটি প্রতিবেদনে উঠে এসেছে। তো দেখি আমরা তারা Dhaka পোস্টে কি তুলে ধরা হয়েছে এবং জয়নুল আবেদিন ফারুকী কি দাবি করছেন। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি, সংক্ষেপে এনসিপি, জাতীয় সংসদ নির্বাচনে বিলম্ব করতে বা গোলমাল করছে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। বুধবার ১২ মার্চ জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত নাগরিক সমাবেশ এই অভিযোগ করেন তিনি। গত পরশু দিনের ঘটনা। সারা দেশে নারী সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিচারহীনতার প্রতিবাদে এই নাগরিক সমাবেশে অনুষ্ঠিত হয় জয়নুল আবেদিন ফারুকী। জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশের মানুষ শেখ হাসিনাকে বিদায় করেছে, আন্দোলন সফল করেছে, কিন্তু নতুন দল নাগরিক পার্টি আবার একটি গোলমাল শুরু করেছে বলে নির্বাচনকে বিলম্বিত করা হচ্ছে বলে তিনি দাবি করেছেন। তাই আমাদের দল বিএনপি, মানে জয়নুল আবেদিন দাবি করেন, তাই আমাদের দল বিএনপি এই সরকারকে স্পষ্টভাবে বলে দিয়েছে, সংস্কার অবশ্যই করবেন, কিন্তু সংস্কারের নামে আবার আওয়ামী প্রেতাত্মারা সুযোগ বুঝে কোপ মারবে, এটা থেকে বিরত থাকতে হলে আপনাকে অতি বিলম্বে একটি নির্বাচনের রোডম্যাপ বা নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এখানে তারা যে অনুষ্ঠান বা যে অনুষ্ঠানই হোক বা যেখানে আলোচনা সভা হোক, সেখানে শুধু নির্বাচন, নির্বাচন, শুধু নির্বাচন নিয়ে আলোচনা বেশি করছেন বলে দাবি নেটিজেনদেরও, এবং সেটি আমাদের চোখে পড়ছে। না, নতুন দল গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচনের করার একটি পরিকল্পনা এই সরকারের কাছে পেশ করেছে উল্লেখ করে সাবেক এই বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, একজন রাজনৈতিক কর্মী, স্বাধীনতা যোদ্ধা হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি করতে চাই, গণপরিষদ নয়, Bangladesh এর মানুষ আশা আকাঙ্ক্ষা একটি নিরপেক্ষ জাতীয় নির্বাচন, যেখানে মৃত ব্যক্তির ভোট নয়, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের মতো রাশি টানিয়ে এমন একটি নির্বাচন উপহার দেন, যে নির্বাচনের মধ্য দিয়ে আন্দোলনরত সব দল অংশগ্রহণ করে সরকার গঠন করতে পারে এবং সংসদে গিয়ে যত সংস্কার আছে সব সংস্কার আলোচনা করে সমাধান করবে।
জয়নুল আবেদিনের এই 2 নাম্বার আর্টিকেলটাই লেখা হয়েছে যে তারা একটা সুন্দর নির্বাচন চান এবং নির্বাচনের রোডম্যাপ তিনি প্রকাশ করতে বলেছেন এবং এই নির্বাচন দিয়ে তিনি সংসদে গিয়ে তার দল বা যারাই সংসদে যাবেন তারা দেশকে সংস্কার করবেন বলে দাবি করেছেন। তিনি আরও বলেন, এই মুহূর্তে সরকার Bangladesh এ একটি নির্বাচন করবে, সেই নির্বাচন হবে আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। এটা দারুণ একটা কথা বলেছে। এটা অবশ্যই হওয়া উচিত এবং হবে ইনশাল্লাহ। যাকে আমি পছন্দ করি তাকেই আমি ভোট দেব। সেই ভোটের ব্যবস্থা করার জন্য আপনাকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে মসনদে বসানো হয়েছে বলে তিনি বলেন। তাই মানুষের দাবি, জনগণের দাবি, রাজনৈতিক দলগুলো যারা আন্দোলন করেছিল তারেক রহমানের নেতৃত্বে তাদের দাবি দ্রুত নির্বাচন দিন। তিনি আবারও বলছেন যে যারা রাজনৈতিক দলগুলো যারা আন্দোলন করেছিল তারেক রহমানের নেতৃত্বে তাদের সকলের দাবি নির্বাচন, তাই তিনি তুলে ধরেছেন। আমরা অনুরোধ জানাবো ফ্যাসিস্টের বিচার এবং তাদের সব অপকর্ম তুলে ধরতে। এই মুহূর্তে দরকার জনপ্রতিনিধির সরকার, আর বিলম্ব নয়, আর বিলম্ব নয়, অনতিবিলম্বে মানুষের ভোটের নিশ্চয়তা দিয়ে সুষ্ঠু ভোটের ব্যবস্থা করুন। আরও একটু আছে, নিচে লিখছে, গণতন্ত্র ফোরামের সভাপতি খলিলুর রহমান ভিপি ইব্রাহিমের সভাপতিত্বে ও কৃষক দলের আবদুল্লাহ আল নাইমের সঞ্চালনায় সমাবেশ তাঁতি দলের কাজী মনিরুজ্জামান মনির, কৃষক দলের জাহাঙ্গীর আলম, কাদের সিদ্দিকী, মমিনুল রহমান সুজন, গণতন্ত্র ফোরামের ইসমাইল হোসেন সিরাজি প্রমুখ বক্তব্য দেন। মানে এখানে লাস্টে যেটুকু লেখা আছে সেখানে বলা হয়েছে অনেকে বক্তব্য দিচ্ছেন, সেগুলো এগুলো না বলি। এখন আমরা জয়নুল আবেদিন ফারুকীর বিষয়টা নিয়ে কথা বলছিলাম। তো এখানে এই আর্টিকেলটাই মোটা দাগে যেগুলো আমি বুঝেছি এবং আপনারা শুনেছেন তো বুঝতে পারবেন যে তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে একটা দ্রুত সুষ্ঠু নির্বাচন এবং নির্বাচন দিয়ে যারা দেশকে সংস্কার করার সুযোগ দেওয়ার জন্য এবং যারাই ক্ষমতায় যাবে বা সংসদে যাবে তারা দেশকে সংস্কার করবে। আর টাইটেল অনুযায়ী এবং শুরুর দিকেই আর্টিকেলটিতে বলা হয়েছে, তিনি দাবি করেছেন যে নতুন জাতীয় নাগরিক কমিটি, যে ছাত্রদের যে দল এনসিপি, তারা জাতীয় নির্বাচন বিলম্ব করতে গোলমাল করছে বলে তিনি দাবি করেছেন। তো এটি কতটুকু যুক্তিযুক্ত আপনারা বলবেন কমেন্টে। এবং আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সর্বশেষ আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।